Hi, good morning students. একটা কথা বলার জন্য এই ভিডিও, সেটা হচ্ছে যে অনেকজনের সঙ্গেই তো আমার নিয়মিত সাক্ষাৎ হয়, কারণ আমি দীর্ঘদিন নানান জায়গায় চাকরি করেছি, নানান জায়গায় পড়াশোনা করেছি, সেই সূত্রে স্যার, ম্যাডাম, কলিগস এবং স্টুডেন্টস রয়েছে। তাদের মধ্যে যারা সফল, তাদের একটা কমন জিনিস আমি লক্ষ্য করতে পারি যে জীবনের একটা ফেজ, একটা সময় তারা সব কিছু ছেড়ে দিয়ে সেটার জন্যে তারা ঝাঁপিয়েছিলেন, তারপরে সেই জায়গায় তারা পৌঁছেছেন। তাদের মানে মূল বক্তব্যটা হচ্ছে এটাই, যখন আমরা উঁচু শিখরে উঠি পাহাড়ে বা অন্যান্য জায়গায়, তখন দেখবে একটা বোতল নিয়ে যায়, একটা টাওয়েল নিয়ে যায় বা একটা রুমাল নিয়ে যায়, যাতে করে নর্মাল জিনিস, কারণ ভারী জিনিস নিয়ে আমরা ওপরে উঠতে পারবো না। এটা তো আমাদের বাস্তব জীবনের সঙ্গে ভীষণভাবে মিলে যায়। যদি কেউ সফল হতে চায় আর কি, মানে চরম শিখরে পৌঁছাতে চায়, তো সেক্ষেত্রে তাকে কিন্তু এই পিছনের কথা ভাবলে হবে না যে আমার বাড়ি আছে, বাবা মা আছে, আমার বোন আছে, ভাই আছে, বন্ধু আছে, গ্রাম আছে, শহর আছে, আত্মীয় স্বজন আছে, এদেরকে কী করে ছেড়ে আমি অত দূরে গিয়ে থাকতে পারবো, ওখানে যাব, এটা করব, ওটা করব, খেতে পাবো কি পাবো না, জল পাবো কি পাবো না, অনেক ধরনের প্রশ্ন নানান ধরনের ঘুরে বেড়ায়। ওর থেকে দরকার নেই, আমি এখানে লোকালি কিছু একটা করে নিই, এই যদি চাকরি টাকরি স্থানীয় এলাকায় পেয়ে যায় তাহলে আমি অনেকটা এগিয়ে যাব বা আমি খুব শান্তিতে থাকতে পাবো। তো এই ধরনের মানসিকতা নিয়ে যদি থাকো তাহলে তোমরা কিন্তু উঁচু স্তরে পৌঁছাতে পারবে না, কারণ এটা প্রত্যেকের ক্ষেত্রেই হয়েছে, আমার ক্ষেত্রে হয়েছে। একটা সময়, বিশেষ সময় যেটা তুমি বাড়ি ঘর বাবা মা সমস্ত কিছু ছেড়ে তোমাকে থাকতে হবে এবং এটা বেরিয়ে পড়তে হবে প্রত্যেক ক্ষেত্রে। রাজনীতির যে সমস্ত বড় বড় লিডাররা রয়েছেন তাদেরকেও জিজ্ঞাসা করবে, তাদের জীবনী পড়বে, দেখবে বড় বড় মহান বিজ্ঞানী বা বড় বড় মানুষ, বিজনেসম্যান থেকে শুরু করে সমস্ত কিছু, যারাই বড় উঁচু স্তরে পৌঁছেছেন তারা কোনো না কোনোভাবে কোনো না কোনো জিনিস কোনো না কোনো সময় ছেড়েছেন। এই ছাড়ার প্রবণতাটা মানে সফল হতে গেলে তোমাকে এই মানসিকতাটা কিন্তু তৈরি করতে হবে। যে মানুষ ছাড়তে পারবে না সে মানুষ কিন্তু আটকে যাবে। অর্থাৎ ছাড়তে বলতে কি প্রতিনিয়ত ছাড়তে বলছি না, একটা জায়গায় লক্ষ্যে পৌঁছানোর জন্য তোমাকে অনেক কিছু জিনিস ছেড়ে থাকতে হবে। যখন তুমি সেই শিখরে পৌঁছে যাবে দেখবে সেই সমস্ত যে জিনিসগুলো তুমি ছেড়েছিলে কোথা থেকে এসে যেন সব জোড়া লেগে গিয়েছে বা ওর থেকে আরও বেশি জিনিস আরও জোড়া লেগে গিয়েছে। তো আশা করি আমার এই কথাটা তোমরা মনে রাখবে, জীবনের লক্ষ্যে এগিয়ে চলো। আর ওই যে ছাড়ার বিষয়টি, মানে যে সাময়িক যে মন খারাপ হচ্ছে কি করে পারবো, ওটা ভয় খেও না, ওটা ঠিক হয়ে যাবে। আগে তো সফল হয়ে যাও, দেখবে এগুলো খুবই সামান্য জিনিস মনে হবে। Thank you.